বিরতির পর স্বাগত। ইন্ডিয়া জোটের ফাটল নিয়ে, ফাটল যেন না বাড়ে বা ইন্ডিয়া জোটের ফাটল আটকাতে এবার কিন্তু সক্রিয় রাহুল গান্ধী। শরদ পাওয়ারের সঙ্গে বৈঠক রাহুল গান্ধীর। দিল্লিতে যন্তর মন্তরে ইন্ডিয়া জোটের ধর্নায় সাংসদরা। মূলত ইন্ডিয়া জোটের ফাটল নিয়ে একাধিক খবর কিন্তু উঠে আসছিল, এবার সেই ফাটল আটকাতে সক্রিয় রাহুল গান্ধী। সে বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, শরদ পাওয়ারের সাথে বৈঠক রাহুল গান্ধীর, এই মুহূর্তে কি খবর উঠে আসছে সেই বিষয়ে?
ইন্ডিয়া জোটের যে ফাটল, সেই ফাটল আজকে আরো একবার ধরা পড়ে নীতিশ কুমারের গলায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মল্লিকার্জুন খার্গেকে প্রধানমন্ত্রী, আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়ে তিনি যে বার্তা দিয়েছেন, সেই বার্তাতে কিন্তু একেবারেই খুশি হতে পারেননি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তিনি এই কথার, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা সরাসরি বিরোধিতা করেছেন এবং সরাসরি বিরোধিতা করে তিনি কিন্তু কংগ্রেসের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। অর্থাৎ নীতিশ কুমার কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় ইন্ডিয়া জোটে আনতে নীতিশ কুমার সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু এবার ইন্ডিয়া জোটের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে নীতিশ কুমারের। বিহারের মুখ্যমন্ত্রী অত্যন্ত সিনিয়র পলিটিশিয়ান এবং গোবলয়ের পলিটিশিয়ান, তাকে কিন্তু কোনো মুহূর্তেই হাতছাড়া করতে চাইছে না কংগ্রেস নেতৃত্ব। তার জন্যই আজকে সকালবেলা প্রথমেই টেলিফোনে বিহারের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন কংগ্রেস নেতারা। এরপরেও সূত্রের খবর, যেটা এই ইস্যুতে ক্ষোভ প্রকাশ করেছেন খোদ তোমার শরদ পাওয়ার। শরদ পাওয়ারও গোবলয়ের নেতা, মহারাষ্ট্র থেকে উঠে আসা নেতা, বহুদিনের সিনিয়র নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। তারপর তিনিও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রস্তাবে খুশি হতে পারেনি। তার জন্যই রাহুল গান্ধী বিষয়টা বুঝে তিনি কিন্তু আগে আজকে দুপুরের পরই তিনি যেটা সূত্র মারফত খবর পাচ্ছি কংগ্রেস সূত্রে, তিনিও গিয়ে শরদ পাওয়ারের সঙ্গে একটি দীর্ঘক্ষণ বৈঠক করেছেন। সেই বৈঠকে ইন্ডিয়া জোট নিয়ে রাহুল গান্ধী এবং শরদ পাওয়ারের মধ্যে মত বিনিময় হয় বলে শোনা যাচ্ছে। তবে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন যে ইন্ডিয়া জোট নিয়ে প্রধানমন্ত্রী নিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার পাল্টা সবাই প্রতিক্রিয়া দিতে শুরু করলো, তাতে কিন্তু ইন্ডিয়া জোটের ফাটল যে আরো যত সামনে যাবে তত এগোবে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
একদমই নীল, সেই জায়গায় তো অবশ্যই এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন আসছে।
কারণ
দেখো, প্রধানমন্ত্রীর মুখ হিসেবে অন্যতম দাবিদার হিসেবে রয়েছে বিহারের মুখ্যমন্ত্রী, এবং তাই তাকে প্রধানমন্ত্রী হওয়ার দৌড় থেকে বাদ দিলে তা একেবারে ভুল ভাবা হবে। এবং সেই বিষয়ে রাহুল এর এই যে বৈঠক, সেই বৈঠক কি সেদিকে ইঙ্গিত দিচ্ছে?
একেবারেই দেখো, এইটাই হচ্ছে মজার বিষয় যে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখকে নীতিশ কুমারের বহুদিনের সুপ্ত বাসনা, তিনি দেশের একদিন প্রধানমন্ত্রী হবেন, তার সুপ্ত বাসনা রয়েছে এবং সেই সুপ্ত বাসনা থেকে মাঝে মধ্যেই তিনি তার পলিটিক্যাল স্ট্যান্ড চেঞ্জ করেন। এবং পাশাপাশি শরদ পাওয়ার, তারও কিন্তু একটা সুপ্ত আশা রয়েছে তিনিও দেশের প্রধানমন্ত্রী হবেন। অর্থাৎ তাদের নাম কেন সামনে আসছে না তা নিয়েই কিন্তু তাদের মূলত ক্ষোভ। এবার রাহুল গান্ধীর কথায় আসি। রাহুল গান্ধীকে প্রাইম মিনিস্টার দেখতে যায় সারা কংগ্রেসের নেতৃত্ব, সারা প্রদেশের কংগ্রেসের নেতৃত্ব রাহুল গান্ধীকেই প্রধানমন্ত্রী দেখতে চাইবে। তারা কিন্তু মল্লিকার্জুন খার্গেকে জীবনেও প্রধানমন্ত্রী দেখতে চাইবে না। যদি মল্লিকার্জুন হয় সেটা হচ্ছে জোট রাজনীতির বাধ্যবাধকতায়, এবং এই জোট রাজনীতির বাধ্যবাধকতা শেষ পর্যন্ত মল্লিকার্জুন খার্গের জন্য ভাঙবে কিনা তা নিয়েই কিন্তু আজকে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিহারের মুখ্যমন্ত্রী তার সুপ্ত বাসনা যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার নাম বলে দিতেন তাহলে তিনি খুশি হয়ে গদগদ করে ইন্ডিয়া জোটকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলতেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় শরদ পাওয়ারের নাম উচ্চারণ করতেন তাহলেও শরদ পাওয়ার খুশি মনে গদগদ করতেন। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন কিন্তু রয়েছে আপের গলাতেও। আপও চাইছে মল্লিকার্জুন খার্গে প্রধানমন্ত্রী হোক। আর এই কে প্রধানমন্ত্রী হবে এই নিয়ে কিন্তু ইন্ডিয়া জোটের মধ্যে এখন ফাটল ক্রমশ। সবাই চাইছে প্রধানমন্ত্রী হতে। রাহুল গান্ধী অবশ্য নিজের দলকে যাতে ক্ষমতায় নিয়ে আসা যায় তার জন্য বেশি ভাবছেন। তিনি খুব ভালো মতোই জানেন এরা প্রধানমন্ত্রী হলে কেউ দেশ 5 বছর চালাতে পারবে না। অর্থাৎ তারা যদি তর্কের খাতিরে 3 বছর বড় গভর্নমেন্ট ভেঙে যায়, অর্থাৎ কংগ্রেস যে আবার কামব্যাক করে, তাহলে কিন্তু পরবর্তীকালে আবার কংগ্রেস কামব্যাক করতে পারবে। এই জন্যই রাহুল গান্ধী আজকে প্রধানমন্ত্রী মার্জনা করবেন, আজকে শরদ পাওয়ারের সঙ্গে দেখা করে গিয়ে কথা বলেছেন এবং পাশাপাশি বিহারের মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার নীতিশজির সঙ্গেও কিন্তু কথা বলেছেন। এক কথায় প্রধানমন্ত্রী নিয়ে এখন নাস্তানুবোধ হচ্ছে সব থেকে প্রথম হচ্ছে রাহুল গান্ধী, এবং তিনি যেভাবে এখন জনে জনে বোঝাতে শুরু করবেন কে হবে প্রধানমন্ত্রী, সেইটা না করতে গিয়ে যাতে ভোট দেখা যাবে যে হয়ে যাচ্ছে। এক কথায় প্রধানমন্ত্রীর চেয়ার নিয়ে এবার
একদমই নীল, সামনে যেহেতু 24শে লোকসভা নির্বাচন, তাই এই নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া জোটের তো একেবারে প্রকাশ্য সমাবেশ নিয়ে এখনো কোনো ধরনের মুখ খুলছে না ইন্ডিয়া জোট, এবং সমাবেশ বা একেবারে সাধারণ মানুষকে এক প্রভাব ফেলা ইন্ডিয়া জোটের সেই দিকে না মুড়ে তাদের দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর মুখ নিয়ে দৌড়ঝাঁপ। তো সেই দিকে দাঁড়িয়ে তোমার এই মুহূর্তে কি মনে হচ্ছে?
দেখো, তারা তাদের আসল লক্ষ্য ছিল যে যৌথ প্রচার রাজ্যে রাজ্যে করবে। যৌথ প্রচারের একটা কমন মিনিমাম তাদের প্রোগ্রাম ঠিক হয়েছে, কিন্তু যেভাবে প্রধানমন্ত্রী, সবার তো লক্ষ্য কুর্সি, নীতিশ কুমারের লক্ষ্য কুর্সি, এদিকে তোমার হচ্ছে শরদ পাওয়ারের লক্ষ্য কুর্সি, আরজেডি সুপ্রিমো তার লক্ষ্য কুর্সি, সবার তো লক্ষ্য কুর্সি, সবাই কুর্সির সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন। অর্থাৎ মানে যেহেতু প্রধানমন্ত্রী প্রজেক্ট হয়নি, সেহেতু এটা নিয়ে যে গোসা হবে সেটা বলার অপেক্ষা রাখে না। প্রতিবারই প্রধানমন্ত্রীর পদ নিয়ে বিরোধীদের জোট ভেঙে যায়, এখন এবারও সেটা হয় কিনা এখন সেটাই লাখ টাকার প্রশ্ন।
একদমই, ধন্যবাদ নীল। শরদ পাওয়ারের সঙ্গে বৈঠক রাহুল গান্ধীর। মূলত এই মুহূর্তে রাজনৈতিক মহলে কিন্তু একটাই প্রশ্ন চলছে যে প্রকাশ্য জনসমাবেশ বা সাধারণ মানুষের কাছে ইন্ডিয়া জোটের যে প্রভাব বা ইন্ডিয়া জোট আগামী দিনে কি করতে পারবে সে নিয়ে এখনো কোনো ধরনের চিন্তা ভাবনা বা কোনো ধরনের প্রকাশ্য সমাবেশ দেখা না গেলেও একেবারে কুর্সি নিয়ে কিন্তু এবার টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে প্রত্যেকেই নিজেকে প্রধানমন্ত্রীর সিটে বসাতে চায়, কুর্সিতে বসাতে চায়, যাকে কেন্দ্র করে আবারও কিন্তু ইন্ডিয়া জোটের ফাটল প্রকাশ্যে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।